আজকে আপনাদের সঙ্গে একটা এমন ডাইনিংয়ের শেয়ার করব, আপনারা অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য এটা কিন্তু একটা হিডেন জেম। একেবারে খোদ কলকাতার বুকেই একটা এত সুন্দর ডাইনিং, একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেটা আমরা এখনও অনেকেই হয়তো এক্সপ্লোর করতে পারিনি। আর দেরি না করে বলে ফেলি, সেই জায়গাটা হচ্ছে অপুস ডাইনিং। হ্যাঁ, অপুস কিচেনের কথা, অপুস গ্যালাক্সির কথা তো আমরা অনেকেই জানি, যারা কলকাতার বাসিন্দা কিংবা কলকাতার কাছাকাছি একটু রেস্টুরেন্টগুলো আমরা এক্সপ্লোর করে ফেলেছি। আর যারা জানেন না তাদের জন্য বলছি, কলকাতার মানে ফুলবাগান, উল্টোডাঙ্গা মোড়ে এসে ওখান থেকে কাঁকুরগাছি ফুলবাগান, সে ফুলবাগান মোড়ে গিয়ে কালী মন্দির আছে, ফুলবাগান মোড়ে কালী মন্দিরের একদম পাশে আছে অপুস গ্যালাক্সি, যেটা আজকের না, অনেক দিনের পুরনো একটা। আগে এখানে ছিল কাবাবস আর বিরিয়ানির দোকান, তারও আগে ছিল এদের এই কর্মচারীর মুখে, এই দাদার মুখেই আজকে আমরা শুনলাম এই এদের আগের হিস্ট্রি। এখানে আগে ছিল একটা মিষ্টির দোকান, তারপরে হয়েছে এখানে কাবাবস আর বিরিয়ানির দোকান, আর এবং এই কাবাবস আর বিরিয়ানি হচ্ছে নাম করা। আর এই মাল্টি কুইজিন রেস্টুরেন্ট কিন্তু খুব বেশি দিন এরা ওপেন করেনি, তার আগে এদের একটা ছোট্ট রেস্টুরেন্ট পাশেই ছিল, ওটার সঙ্গে এটা নতুন হয়েছে। তাই আপনারা যারা এখনও এক্সপ্লোর করেননি তারা অবশ্যই এখানে আসবেন। খুবই ভালো দাদাদের ব্যবহার, এখানের প্রাইস, এখানের কোয়ান্টিটি এবং সবচেয়ে বড় কথা কোয়ালিটি খুবই ভালো। একবার যারা আসবেন তারা কিন্তু দ্বিতীয়বার অবশ্যই আসবেন। এদের এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে চল্লিশ থেকে পঞ্চাশ জনের। বার্থডে কিংবা কোনো ছোটোখাটো অকেশনের এরা অর্ডার নিয়ে সেগুলো এখানেও সেলিব্রেট করতে পারবেন। আর এদের তার জন্য একটু আগের থেকে বলতে হয়। তাছাড়া ফ্যামিলি নিয়ে এখানে তো থালি আছে, থালি সিস্টেম আছে এমনি, তাছাড়া মাল্টি কুইজিন রেস্টুরেন্ট যেমন থাকে আর কি, সব রকমই এখানে অ্যাভেলেবেল আছে। ফ্যামিলি নিয়ে অবশ্যই আসতে পারবেন। আজকে আমরা এসেছিলাম অফিস থেকে, অফিস থেকে অফিসের কলিগরা মিলে এখানে এই অপুস কিচেনে আসলাম। কিন্তু এই কিচেনের ভেতরে মানে ডাইনিংয়ে ঢুকলে আপনাদের মানে অ্যাম্বিয়েন্সটা দেখে এত মনটা ভালো হয়ে যাবে কি বলবো। এখানে আমরা যেখানে বসেছিলাম তার পিছনে ছিল পথের পাঁচালী, অপুর সংসারের, অপুর পুরো ফ্যামিলির পুরো ছবি, ছোটোবেলা থেকে একদম অপুর সংসার পর্যন্ত সে অপু। তাই দেখে আমি দাদাকে জিজ্ঞাসা করেই ফেললাম, আপনাদের এই অপুস কিচেনের কি অপুস থিমের উপর জন্য? তো উনি বললেন যে না, এটা অপুস কিচেন এর নামটা এসছে কারণ এখানে যে মানে যিনি হচ্ছেন ফাউন্ডার তার নাম হচ্ছে অপু, তার থেকেই এই অপুস কিচেন।
এটা কর্নফ্লাওয়ার ছাড়া।
তার সঙ্গে তো থিম মিলিয়ে এখন অপুর সংসারের অপু সব কিছু রয়েছে এখানে। বেশ সুন্দর সাজানো গোছানো, ছিমছাম এবং খুব পরিষ্কার। তো আজকে আমরা যা যা আইটেম নিয়েছিলাম আপনাদের সঙ্গে সেগুলোও শেয়ার করছি।
খাবারের গুণগত মান ছিল খুবই ভালো এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে এখানে যে স্টাফ তাদের ব্যবহার এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি। বারে বার বলছি, একটা বিরিয়ানি নিয়ে এখানে আপনারা একা খেয়ে শেষ করাটা, বিশেষ করে আমি মেয়েদের কথা বলবো, একটা বিরিয়ানি খেয়ে নিয়ে একা কিন্তু শেষ করাটা বেশ চাপের ব্যাপার। এদের কোয়ালিটি এবং এদের কোয়ান্টিটি এতটাই বেশি থাকে এবং কোয়ালিটির কথা আমি বারবার বলছি ভীষণ ভালো। আর সে দাম অনুযায়ী তো অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি।
গ্যালাক্সি দিয়ে শুরু করেছিল সেই
যখন মিষ্টি বিক্রি হতো,
সেই আগে আমি শুনেছি।
গোপাল সুইটস ছিল তখন।
হ্যাঁ, পাশে এটা মেডিকেল ছিল, ওটাও মেডিকেল ছিল পাশে।
গোপাল সুইটস ছিল।
দাদা বললো তো বিরিয়ানি নিচ্ছে না।
কেন?
তো আজকে আমরা নিয়েছিলাম tandoori chilli chicken. Tandoori chicken অনেক খেয়েছি, চিলি চিকেনও অনেক খেয়েছি। আজকে খেলাম এদের এখানে একটা fusion recipe, tandoori chicken, tandoori chilli chicken. বেশ সুন্দর ছিল, দারুণ টেস্টি। তার সঙ্গে নিয়েছিলাম গার্লিক নান, তাছাড়া ছিল গ্রিন পেপার ফিশ, এটা ছিল পিওর ভেটকি ফিশ, এগুলো থাকে আট পিস করে। ছিল egg potato biryani. Chicken biryani অনেক খেয়েছি, মাটন বিরিয়ানিও অনেক খেয়েছি। এদের এখানে যেহেতু বিখ্যাত বিরিয়ানিটা, তাই এখানে এগ পটেটো বিরিয়ানিটা ট্রাই করলাম। আর তাছাড়া ছিল এর সঙ্গে ফিরনি আর ব্লু লেগুন আর ভ্যানিলা আইসক্রিম। তো এই ছিল আজকে আমাদের খাবার দাবার। তো এদের স্টাফদের ব্যবহার ভীষণ ভালো, খুব ভালো। খাওয়া দাওয়া তো ফোর প্লাস রেটিং। তো আজকে আমরা এখানে অপুস কিচেনে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আবার আসবো অপুস কিচেনে, কারণ এদের টেস্ট, এদের ব্যবহার এবং এদের প্রাইস চার্ট আমাদের এখানে আবার নিয়ে আসতে বাধ্য করবে। আপনারাও আসবেন অপুস কিচেনে। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, যেহেতু আমার এই কিচেনে মানে ওদের এখানে খেয়ে ওদের কোয়ান্টিটি, ওদের কোয়ালিটি বারবার বলছি ভীষণ ভালো লেগেছিল, তাই জন্যই আমি বলছি আপনারাও আসবেন। আর কলকাতায় আমরা যারা থাকি তারা তো একবার এসে ট্রাই করতেই পারি, ভালো লাগলে তখন আসবো। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আমি ওখান থেকে আবার উল্টোডাঙা থেকে ট্রেনে করে বাড়ি ফিরছি। দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।
আটটা বেশি পঞ্চাশ, এখন দশটা পঞ্চাশ। ভালো।